আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের মনেই একটাই প্রশ্ন, এবছরে রোজার ঈদ ঠিক কবে পালিত হবে? রোজা কি 29টা হবে নাকি 30টা রোজাই পালন করতে হবে? তো এই বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে সর্বশেষ আপডেটটি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। চলছে পবিত্র মাহে রমজান, আর পবিত্র রমজান মাস শেষ হলেই উদযাপন হবে ধর্মপ্রাণ মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর আমরা দেখতে দেখতে রমজান মাসের একদম শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। 30 দিন রোজা বা সিয়াম সাধনার পরেই আসে ঈদুল ফিতর। এটা আমাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত আনন্দের দিন। এই বছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের 2 তারিখে। সেই হিসেবে রমজানের শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2025 সালে পবিত্র ঈদুল ফিতর পালিত হতে যাচ্ছে আগামী 31শে মার্চ অথবা 1 এপ্রিল। কেননা এই বিষয়টি সম্পূর্ণ চাঁদ দেখার উপর নির্ভর করে। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি পাওয়া গেছে সেটাই হচ্ছে, এবছর 30শে মার্চ সন্ধ্যাবেলা কিংবা মধ্যরাতে শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে এই বছর হয়তো 30টি রোজা সম্পূর্ণ করতে হতে পারে এবং 31শে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর পালিত হতে পারে এবং তার পরের দিন অর্থাৎ 1 এপ্রিল মঙ্গলবার ভারত এবং বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর পালিত হতে পারে। আর যদি রমজান মাস 29 দিন হয়ে থাকে সেক্ষেত্রে পবিত্র ঈদুল ফিতর পালন করা হবে 31শে মার্চ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট।